Puja Parikrama দু হাজার পঁচিশে এবারে আমরা হাজির হয়েছি পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসবের আটাত্তরতম বর্ষপূর্তির আয়োজনে। প্রায় আট দশক ধরে এই মণ্ডপ শুধু পুজোর আনন্দ নয়, সমাজসেবার বার্তাও ছড়িয়ে আনছে। তাই এবারের থিম পরিশ্রমেই স্বপ্নপূরণ। প্যান্ডেলের প্রতিটি অংশে ফুটে উঠেছে শ্রম, সংগ্রাম আর সাফল্যের গল্প। শ্রমিকের হাতের ঘাম আর সাধারণ মানুষের অধ্যবসায়ের মাধ্যমে স্বপ্ন কিভাবে বাস্তবে রূপ নেয়, তারই প্রতিফলন এই শিল্পকর্মে। ভেতরে প্রতিমা সজ্জা, আলোকসজ্জা আর পরিবেশনায় ধরা পড়েছে এক গভীর বার্তা: পরিশ্রম ছাড়া কোনো কিছুই স্বপ্ন পূরণ হয় না। এই মহোৎসব তাই কেবল ভক্তির নয়, আমাদের জীবন সংগ্রামের এক অনন্য প্রতিচ্ছবি। চলুন দেখে নেই সেই সংসার সংগ্রামের জীবন্ত কাহিনী। ময়না বলাইপণ্ডা সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ। পুজোর আবহে জমজমাট পশ্চিম ময়না। এবছর সার্বজনীন দুর্গোৎসবের আটাত্তরতম বর্ষপূর্তি পালিত হচ্ছে ধুমধাম সহকারে। এবারে থিম পরিশ্রমেই স্বপ্নপূরণ। মণ্ডপের প্রতিটি অংশে তুলে ধরা হয়েছে শ্রমজীবী মানুষের গল্প, কিভাবে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে স্বপ্ন বাস্তবে রূপ নেয় তারই প্রতিফলন দেখা গেল শিল্পীদের অনবদ্য সৃষ্টিতে। প্রতিমা থেকে আলোকসজ্জা সব কিছুতেই রয়েছে সমাজ এবং জীবনের বার্তা। আয়োজকদের দাবি, এই থিম শুধু দর্শনীয় নয়, আগামী প্রজন্মকে দেবে এক নতুন দিশা। পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব তাই আজ শুধু আনন্দ নয়, সমাজ সচেতনতারও প্রতীক হয়ে উঠেছে।
শারদীয়ার আকাশে এখন শুধু ঢাকের আওয়াজ, কাশফুলের দোলা আর মানুষের অগাধ উৎসাহ। এই উৎসবের আবহে প্রতি বছরের মতোই পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ হাজির হয়েছে বর্ণিল সাজে। এবার পালিত হচ্ছে আটাত্তরতম বর্ষপূর্তি। প্রায় আট দশক আগে শুরু হওয়া এই দুর্গোৎসব আজ এক অনন্য ঐতিহ্যে পরিণত হয়েছে। স্থানীয় মানুষের অবদান, সমাজসেবার হাতছানি আর সংস্কৃতির মেলবন্ধনে এই পুজো আজ একটি শুধু উৎসব নয়, বরং এক বিশাল সামাজিক আন্দোলন। এবারের পুজোর মূল আকর্ষণ পরিশ্রমেই স্বপ্নপূরণ। পরিশ্রমেই স্বপ্নপূরণ। প্যান্ডেলের প্রতিটি কোণে সাজানো হয়েছে শ্রমজীবী মানুষের সংগ্রামের প্রতিচ্ছবি। কারিগরের হাতের নিপুণ কাজ সবই এখানে ধরা পড়েছে শিল্পীর তুলিতে। স্বপ্নপূরণের একমাত্র পথ হল অধ্যবসায় আর কঠোর পরিশ্রম। প্রবেশদ্বারেই দর্শক দর্শকরা দেখতে পাবেন এক বিশাল শিল্পকর্ম, যেখানে রয়েছে বাঁশের একটি বাঁশের উপকরণ থেকে কিভাবে এত কিছু বানানো সম্ভব, একটি বাঁশ থেকে কিভাবে এত সুন্দর একটা উপস্থাপন করা যায় তা কেবলমাত্র এই মণ্ডপ দেখলেই বোঝা যায়। ভেতরে প্রবেশ করলেই প্রতিমার চারপাশে আলোকসজ্জা আর থিম ভিত্তিক সাজসজ্জা যেন এক নতুন জগতের গল্প শোনায়। প্রতিমার প্রত্যেকটা অলঙ্কার এখানে এখানে তৈরি করেছেন শিল্পীরা তাদের নিপুণ হাতের ছোঁয়ায়।
এই আয়োজন কেবল চোখের আরামই নয়, মনে গভীর দাগ কাটে। আয়োজকদের মতে, আজকের প্রজন্ম যেখানে সহজ সাফল্যের স্বপ্ন দেখে, সেখানে তাদের বার্তা, অক্লান্ত শ্রম ছাড়া কোনো সাফল্যই সম্ভব নয়। এবারের প্রতিমা বিশেষভাবে নজর কাড়ছে। প্রতিমার শাড়ি অলঙ্করণে ব্যবহার করা হয়েছে বিভিন্ন হস্তশিল্প। কারিগরের হাতের ছোঁয়ায় এই প্রতিমা যেন একেবারে জীবন্ত হয়ে উঠেছে। আলোর বন্ধন, ধূপের গন্ধ, মণ্ডপের পরিবেশ হয়ে উঠেছে এক অনন্য অভিজ্ঞতা। প্রতিমার প্রত্যেকটি অলঙ্কার সেই বাঁশ থেকে তৈরি বিভিন্ন উপকরণ। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন এখানে। অনেকেই বলছেন, এ ধরনের থিমভিত্তিক আয়োজন তাদের নতুন করে অনুপ্রেরণা যোগাচ্ছে। পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসবের এবারের এই আয়োজন শুধু এক উৎসব নয়, এটি এক শিক্ষণীয় বার্তা, এক সমাজ সচেতনতা, যেখানে প্রতিটি দর্শক ফিরে যাচ্ছেন নতুন প্রেরণা নিয়ে।
আবার গেছো মারা বড় লিয়ার দিকে বহু লিয়ার লাগাই ।